বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চাই সফল হতে, প্রত্যেকটা মানুষ চায় ধনবান হতে এবং সম্মানের সাথে জীবনযাপন করতে। কিন্তু আমাদের সফলতার পথে বাধা আসবে না এমনটা কিন্তু নয়। তাই আজকের এই ভিডিওটি ছোট্ট একটি শিক্ষণীয় স্টোরি দিয়ে শুরু করব, যেটা থেকে বুঝতে পারবেন সকল প্রকার বাধা বিপত্তি পার করে কিভাবে একজন সফল ব্যক্তিত্বের অধিকারী হওয়া যায়। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। একবার একটা শিশু শহর থেকে গ্রামের বাড়িতে তার দাদুর সাথে দেখা করতে এসেছিল। সেই শিশু সর্বদা দাদুর সাথেই খেলাধুলা করত। সে একদিন তার দাদুকে প্রশ্ন করল, আচ্ছা দাদা, আমি যখন বড় হব তখন আমি একজন সফল মানুষ হতে চাই, একজন ধনবান ব্যক্তি হতে চাই। আমি চাই সেই সময়টাতে যেন সকলে আমাকে সম্মান করে। এর জন্য আমাকে কি করতে হবে? আমাকে এমন কিছু উপায় বলে দাও যাতে আমি সহজেই সফল হতে পারি। তার দাদু তার কথার কোনো উত্তর না দিয়ে তাকে নিয়ে একটা নার্সারিতে গেলেন আর সেখান থেকে ছোট্ট দুটি চারা গাছ আনলেন। এরপর একটি চারা গাছ নিয়ে তিনি বাড়ির ভেতরে বসালেন আর অপরটি রাস্তার ধারে রোপণ করে দিলেন। তারপর তার দাদু তাকে জিজ্ঞাসা করলেন, এবার বলো তো তোমার কি মনে হচ্ছে ভবিষ্যতে এই দুটি গাছের মধ্যে কোন গাছটি ভালোভাবে বড় হয়ে উঠবে? ছোট্ট ছেলেটি কিছুক্ষণ ভেবে উত্তর দিল, দাদা, বাড়ির ভিতরের গাছটা ভালোভাবে বড় হবে, কারণ এটি সবসময় সকল বিপদ থেকে সুরক্ষিত থাকবে, আর বাইরের গাছটি সকল প্রকার বিপদ দ্বারা ঘিরে থাকবে। দাদু একটু হেসে উত্তর দিল, ভবিষ্যতে দেখা যাক এর ফল কি হয়। এরপর সেই ছোট্ট ছেলেটি তার বাবা মায়ের সাথে শহরে চলে যায়। দীর্ঘ চার বছর পর আবার সে তার দাদুর সাথে দেখা করতে গ্রামের বাড়িতে আসে। ছেলেটি তার দাদুকে বলল, গতবার আমি তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, তার উত্তর তুমি আমাকে দাওনি যে কিভাবে আমি সফল ব্যক্তিত্বের অধিকারী হব। দয়া করে এবার আমাকে সেই উত্তরটা দিয়ে দাও। দাদু তখন তাকে হেসে উত্তর দিল, অবশ্যই, তোমার কথার কেন উত্তর দেব না, কিন্তু প্রথমে দেখে নেওয়া যাক আমরা যে দুটি চারা গাছ লাগিয়েছিলাম সেই দুটি গাছ বর্তমানে কোন পরিস্থিতিতে রয়েছে। বাড়ির ভিতরের গাছটি বড় হয়ে উঠেছে আর বাইরের গাছটি রাস্তার ধারে ডালপালা বিস্তার করে বিশাল আকার ধারণ করেছে, আর সেখান থেকে পথ চলা মানুষদের সর্বদা ছায়া দিয়ে যাচ্ছে। দাদু ছেলেটিকে জিজ্ঞাসা করল, তুমি এবার বলো কোন গাছটি সফলভাবে বেড়ে উঠেছে? ছেলেটি তার দাদুর মুখের দিকে তাকিয়ে উত্তর দিল, বাইরের গাছটি ভালোভাবে বেড়ে উঠেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? বাড়ির বাইরের গাছটা তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে। তার দাদু তখন তাকে বলল, বাইরের গাছটি ভিতরের গাছের তুলনায় বেশি বিপদের সম্মুখীন হয়েছে। সকল সমস্যার মোকাবেলা করতে সে মাটির নিচে নিজের শিকড়কে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে নিজেকে এক বিশাল আকারে পরিণত করেছে, যাতে করে সে যেন উপড়ে চলে না যায়। তাই আমি যে কথাগুলো বলছি সেগুলো সর্বদা তুমি মনে রাখবে।
তুমি যদি তোমার জীবনকে সহজভাবে কাটাতে চাও তাহলে তোমার সম্পূর্ণ বিকাশ হবে না। আর তুমি যদি সকল প্রকার বিপদের পরেও এই পৃথিবীর সম্মুখীন হতে প্রস্তুত থাকো তাহলে তোমার পক্ষে কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব কিছু হবে না। সুতরাং বন্ধুরা, জীবনে চলার পথে আপনি অনেক বাধা বিপত্তির সম্মুখীন হবেন। এই সমস্যাটাকে কখনো ভয় পেলে চলবে না। গাছের মতো নিজের পায়ের মাটি শক্ত করে নিজের লক্ষ্যকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। আচার্য চাণক্য বলেন, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ নদীর জোয়ার ভাটার মতো, কখনো আসবে কখনো চলে যাবে। কিন্তু খারাপ সময়ে পাওয়া শিক্ষা আপনার জীবনকে আরও উন্নতির পথে নিয়ে যাবে। তাই জীবনে সফল হতে পাঁচটি কথা সর্বদা মনে রাখবে। এক, পরিস্থিতি যেমনই হোক কখনো ভেঙে পড়া যাবে না। পরিস্থিতির মোকাবেলা করতে শিখতে হবে, কারণ সর্বদা পরিস্থিতি একই রকম থাকবে না। দুই, নিজেকে কখনো কারো থেকে ছোট মনে করা যাবে না। তিন, সকলকে সমানভাবে সম্মান করতে হবে, কারণ সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। চার, লোভ এবং অহংকার এই দুটো জিনিস জীবন থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে। পাঁচ, সময়ের কাজ সময়ে করতে হবে, সময়ের সঠিক ব্যবহার করতে হবে। আজ করব কাল করব এটা কখনোই করা যাবে না। বন্ধুরা, আজকের স্টোরি থেকে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।